আমার হাতে আপনারা যে লাইটটা দেখছেন, এই যে ছোট্ট লাইটটা, এটা হচ্ছে আমার সাইকেলের লাইট, কেমন? তো এই ছোট্ট লাইটটা দিয়ে আমি আজকে আপনাদেরকে আপনি মানুষ হিসাবে এই পৃথিবীতে আসলে কত বড় সেইটা আপনাকে বুঝাই দিতে চাই। ধরুন আপনি রাতের খাওয়া দাওয়া শেষ করে আমার পিছনের এই যে মহাকাশযানটা, সেইটার ভিতরে উঠে বসলেন, ইঞ্জিন স্টার্ট দিলেন এবং ঠিক আমার এই লাইটের মতো, অর্থাৎ আমি যখন এই লাইটের সুইচটা দেই তখন এই যে আলোটা যাচ্ছে ক্যামেরার দিকে, সেটার গতি হচ্ছে সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। আপনি মনে করেন আপনার এই মহাকাশযানটায় সর্বোচ্চ গতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার বেগে স্টার্ট দিলেন ছুটে যাওয়ার জন্য, দেখার জন্য যে এই যে আমাদের দুনিয়াটা, এটার শেষ মাথাটা দেখতে কেমন কিংবা এটার শেষ মাথা কোথায়। এবং আপনি যদি আমার এই লাইটের মতো গতিতেও নন স্টপ কোথাও না থেমে কোনো বিরতি না দিয়েও সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার বেগে যদি এই দুনিয়ার শেষ মাথায় যাওয়ার জন্য ছুটে যান এই মহাকাশটা নিয়ে, তারপরেও আপনার দেড় লক্ষ কোটি বছর সময় লাগবে এই যে দুনিয়া, অর্থাৎ এই যে আমাদের মহাবিশ্ব, সেইটার শেষ সীমানায় পৌঁছাইতে। এবং আপনি যখন ছুটে যাবেন তখন আপনার চারপাশে আপনি অসংখ্য নক্ষত্র, গ্রহ, উপগ্রহ নানা কিছু দেখবেন। এই সমস্ত নক্ষত্র, গ্রহ, উপগ্রহগুলো আছে বিভিন্ন গ্যালাক্সির ভিতরে। এবং বিজ্ঞানীরা বলছে যে এইরকম প্রায় দুই ট্রিলিয়ন, এক ট্রিলিয়ন মানে এক লক্ষ কোটি, অর্থাৎ এরকম দুই লক্ষ কোটি গ্যালাক্সির ভিতরে আছে এই যে রাতের আকাশে অসংখ্য নক্ষত্র আমরা দেখি। এবং আপনি যখন ছুটে যাবেন তখন আপনার এই মহাকাশযানের চারপাশে আপনি যা কিছু দেখবেন। এবং এই সমস্ত গ্যালাক্সিগুলোর ভিতরে সবচেয়ে বড় যে গ্যালাক্সিটা, সেটার নাম হচ্ছে I C one one zero one. এই গ্যালাক্সিটা এত বড় যে আপনি যদি সেই একই গতিতে এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার বেগেও ছুটে যান, ওই গ্যালাক্সিটার এক মাথা থেকে আরেক মাথায় যেতে আপনার চল্লিশ লক্ষ বছর সময় লেগে যাবে। এবং এই দুই লক্ষ কোটি গ্যালাক্সির ভিতরে একটা ক্ষুদ্র গ্যালাক্সি হচ্ছে আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে, যেখানে আমরা আছি সৌরজগৎকে নিয়ে। এই মিল্কি ওয়ে গ্যালাক্সিটা এত ক্ষুদ্র হয়েও আপনি যদি এর এক মাথা থেকে আরেক মাথায় ওই মহাকাশ যানটা নিয়ে সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার বেগে ছুটে যান, তারপরেও আপনার এক লক্ষ বছর সময় লেগে যাবে এটা ক্রস করতে। এবং বিজ্ঞানীরা বলছেন যে আমাদের এই ক্ষুদ্র গ্যালাক্সির ভিতরেও প্রায় চল্লিশ হাজার কোটি নক্ষত্র থাকতে পারে সূর্যের মতো। এবং এই সমস্ত নক্ষত্রের ভিতরে একটা ক্ষুদ্র নক্ষত্র হচ্ছে আমাদের সূর্য, অর্থাৎ আমাদের সৌরজগৎ। এবং এই সৌরজগতের ভিতরে প্রায় আটটা গ্রহ সূর্যটাকে কেন্দ্র করে ঘুরছে এবং এই সব কিছুর ভিতরে একটা ক্ষুদ্র গ্রহ হচ্ছে আমাদের এই পৃথিবী। এবং এই ক্ষুদ্র পৃথিবীর ভিতরে প্রায় দুশোর মতো দেশ আছে এবং এর ভিতরে ধরুন বিশাল দেশ যেমন রাশিয়া প্রায় একশো পনেরোটা বাংলাদেশের সমান। এই এতগুলো দেশের ভিতরে একটা ক্ষুদ্র দেশ হচ্ছে বাংলাদেশ। এবং এই ক্ষুদ্র ক্ষুদ্র চৌষট্টিটা জেলার ভিতরের কোনো এক ক্ষুদ্র জেলার, কোনো এক ক্ষুদ্র থানার, কোনো এক ক্ষুদ্র ইউনিয়নের, কোনো এক ক্ষুদ্র গ্রামের, কোনো এক ক্ষুদ্র মহল্লার, কোনো এক ক্ষুদ্র বাড়ির, কোনো এক ক্ষুদ্র ঘরের, ক্ষুদ্র পরিবারের ক্ষুদ্র মানুষ হচ্ছেন আপনি। অর্থাৎ এই দুনিয়ার বিশালতার তুলনায় আমি, আপনি এবং আমরা মানুষরা এতটাই ক্ষুদ্র যে ঠিক ততটাই ক্ষুদ্র হচ্ছে একটা ভাইরাস কিংবা ব্যাকটেরিয়া, যেটা আমরা খালি চোখে দেখতে পারি না। মহাবিশ্ব, গ্যালাক্সি, তার ভিতরে গ্রহ নক্ষত্র সমস্ত কিছু যখন চিন্তা করবেন তখন আমি আর আপনিও এতটাই ক্ষুদ্র যে আমাদেরকেও আসলে দেখা যায় না, দেখা যাবে না। প্রশ্ন হলো, এই দুনিয়ার বিশালত্বের তুলনায় এত ক্ষুদ্র হয়েও মানুষের কেন এত অহংকার, মানুষের কেন এত গৌরব এবং ক্ষমতার বড়াই? আমার এই ভিডিওটা করার উদ্দেশ্যই হলো যে একটা ফিলোসফিক্যাল মেসেজ দেওয়া, অর্থাৎ এই যে গোটা দুনিয়া বা এই যে মহাবিশ্বটা যেটা আমরা জানি, এটা এত বিশাল যে এটার তুলনায় আমরা মানুষরা এতটাই ক্ষুদ্র যে আমাদেরকে ঠিক ভাইরাস এবং ব্যাকটেরিয়ার মতো দেখাই যাবে না। এবং এইটা যখন মানুষ বুঝতে পারবে, মানুষ যখন তার ক্ষুদ্রতা সম্পর্কে সচেতন হবে, ঠিক তখন আমি মনে করি মানুষের ভিতরে যে উদ্ধত আচরণ, মানুষের ভিতরে যে অহংকার, গৌরব কিংবা ক্ষমতার বড়াই, এই সব কিছু তখন স্তব্ধ হয়ে যাবে। কারণ মানুষ তখন জেনে যাবে সে আসলে কতটা ক্ষুদ্র এই বিশ্ব সৃষ্টি কিংবা স্রষ্টার এই বিশাল জগতের তুলনায়।